নমস্কার বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আজকে একটা বিশাল খুশির খবর আছে আমাদের জন্য, আমাদের নাকড়াকুড়ি সমস্ত গ্রামবাসীর জন্য, আশেপাশে সবার জন্য। কারণ এখানে অনেকগুলো শিল্পী আসবে, সমস্ত ইউটিউবের জনপ্রিয় শিল্পী। আমি নাম জানি কয়েকটার, একগুচ্ছ শিল্পী আসবে। আমাদের নাকড়াকুড়িতে তো প্রচুর আত্মীয় ভরে গেছে, প্রায় বাড়ি বাড়ি। কয়েকদিন আগে নাকি এসেছিল নয়াবাজারে, আমি জানি না। এই দিকটায় প্রায় প্রায় আসছে বলে এখন আমাদের এখানে আসছে নাকড়াকুড়ি ব্রিজে, যেখানে আমরা হাট করতে যাই। হাট করতে যাই, ওখানে কলেজ আছে, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম দুইটা কলেজ আছে, বিএড ডিএড কলেজ একই সঙ্গে আছে, ওটা একই মালিকের হয়। ওইখানে কলেজে আসছে। কলেজের সাইডে একটা দোতলা ফাঁকা বিল্ডিংয়ের মতো জায়গা আছে, ওইখানটায় অনেকদিন আগে থেকেই পোস্টাল দেওয়া ছিল, চারিদিকে মাইকিং করেছে। যাদের দূরের বাড়ি তাদের কেমন আফসোস হচ্ছে জানি না, আমাদের তো ভীষণ আনন্দ হচ্ছে, সবাই দেখতে যাব। আমার মা তো যাবে না, কারণ ভিড়ের জন্য দেখতে পারবে না। ওহো, আর শিল্পীগুলোর নামই তো বলা হয়নি। একটা মনে হয় শিউলি দাস, আর সব থেকে স্পেশাল যেটা সেটা হলো প্রদীপ পাল। আরও অনেকগুলো শিল্পী আছে, ওগুলোর নাম আমি জানি না, টাঙানো ছিল, মানে সঠিক জানি না, আমাদের কাছে হ্যান্ডবিল নেই তো বলতে পারবো না। কিন্তু প্রদীপ পাল আসছে, ওইটা নিয়ে রই রই পড়ে গেছে। আর ছোট ছোট কয়েকটা শিল্পী আসবে। তো প্রচুর ভিড়। আমার মা একটু রাস্তাতে গিয়েছিল, দাঁড়িয়ে আছে। মা বলছে যে অনেক টোটোতে করে লোক গেল, আর ওখানে যে কেমন ভিড় হয়েছে জানি না। আমি একদম রেডি হয়ে, এই যে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর যে ভুগা মোবাইলে কাজ করছে, ওই বলছে একটু দেরি করো, সন্ধ্যায় হয়ে গেল, ছবিটা মনে হয় ভালো দেখাই যাবে না। দেখা যাক, ওইদিকে নিশ্চয়ই অনেক আলো থাকবে, তোমাদেরকে দেখাবো কেমন পরিস্থিতি হচ্ছে। বের হবো একটু পরে, তোমাদেরকে গিয়ে একদম ওখানটায় দেখাবো। ভুগা তাকাও ওইদিকে। তোমাদেরকে আমি বললাম না যে রাত্রি হয়ে যাবে, দেখো আস্তে আস্তে রাত্রি হয়ে গেল। একটা কাজ শুরু করলে না শেষ হতেই চায় না, আর মোবাইলের কাজ তো আরও খুটুর মুটুর, একটু যদি ভুল হয় তাহলে সমস্যা, ওই জন্য একটু দেরি হয়ে গেল। তোমরা চারিদিকে দেখতে থাকো আর আমার গল্পটা শুনতে থাকো, তাহলে সবটা বুঝতে পারবে। এই যে দেখো চারিদিকে টোটো একদম লাগানো আছে, অনেক দূর, হাফ মাইল মতো হবে, চারিদিকে শুধু টোটো আর টোটো। আর লোকজন তো ভেতরে চলে গেছে, কলেজের ভেতরে অনেক বড় জায়গা। আসলে আমি কোনোদিনও ঢুকিনি, কিন্তু জানি যে অনেক বড় জায়গা, আর বাইরে থেকে বোঝা যায়। আজকে তো যাচ্ছি, দেখা যাক কতটা তোমাদেরকেও দেখাবো, আমি নিজেও দেখব। ঢোকার কিন্তু দুই দিকে গেট করেছে, এটা কেন আমি জানি না। মন্দিরের এইটাই হয়তো মেন গেট, ওইটাতে লাইটিং করেছে, দুই দিকে সাজিয়েছে, তো আমরা জানি না। মন্দির আছে এটা দিয়ে, আমরা এটা দিয়ে ফার্স্ট গেলাম। প্রবেশদ্বার বলে কোথাও লেখা নেই, এগুলো করেছে লাইটিং।
এই যে মাটির এদিক দিয়ে আমরা চলে যাচ্ছি, এই মাটিগুলো এখন কেটেছে, ওই জন্য বসেনি ভালো করে। ফুলগুলো কাগজের ফুল, দেখো কি সুন্দর লাগছে দেখতে, অনেক রঙের করেছে, দারুণ। গাছের মধ্যে দিয়েছে। আমি আবার বুকাকে বলছি যে গাছগুলোর দিকে ভালো করে দেখাও, কারণ আমি দূর থেকে ভেবেছিলাম ওগুলো লাইটিং লাগানো আছে, আর কাছে গিয়ে দেখি উমা, এগুলো তো প্লাস্টিকের পাতা লাগানো আছে, তারপর ফুল লাগানো আছে, গাছে গাছে দিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে। এর আগেও এই কলেজে অনেকবার অনুষ্ঠান হয়েছে, সরস্বতী পূজা তো প্রত্যেকবারই ধুমধাম করে হয়, কিন্তু আমরা কোনোদিনও আসিনি, কারণ আমরা এই কলেজে কোনোদিন পড়িনি, ওই জন্য আসার ইচ্ছাও করে না। কিন্তু অন্য পাবলিকদেরকে খেতে দেয়, নেমন্তন্ন করে, সব ঠিক আছে। এমনি বাড়ি বাড়ি কোনো নেমন্তন্ন করে না, কিন্তু অনেক মানুষ গিয়ে খায়। আমাদের নাকড়াকুড়িতে অনেক লোক আছে, ওরা গিয়ে খেয়ে আসে, বলে অনেক রকম খাইয়েছে, খিচুড়ি, টক, পায়েস, কী কী সব বলে। আমরা যাইনি কোনোদিনও, দেখতেও যাই না, মনে হয় হেই আমরা কোনোদিনও পড়িনি, যাবো কি বলবে না বলবে, ওই জন্য আমরা কোনোদিনও আসিনি। কিন্তু অনুষ্ঠান প্রত্যেকবারই ভালো ভালো হয়। আমি এই ফুল গাছটা দেখতে পেয়ে দৌড়ে চলে গেলাম। আমি ভেবেছি যে ওই দিকে ধোকা খেয়েছি, এই ফুলগুলো আবার প্লাস্টিকের নাকি, দেখে আসি তো। গিয়ে দেখলাম যে বড় বড় যে সাদাগুলো ছিল ওগুলো প্লাস্টিকের, আর ছোট ছোট বেলির মতো ওগুলো সত্যিকারে হয়। আমি তোমাদেরকে বললাম না যে ওখানে একটা স্টেজের মতো করেছে, দোতলা মতো। আমি বাইরে থেকে ঘন্টার মাথা জানি এটা হচ্ছে ঠাকুরের মন্দির। আমি ভেবেছি স্টেজের উপরে বোধহয় সব শিল্পীগুলো আসবে। যাই হোক, এখানে ঠাকুরের কাছে এসে আমি চারিদিকে দেখছি কেউ উপরে যাচ্ছে না। দেখতে দেখতে আমিও চলে গেলাম, আমার পিছে পিছে সবাই ভেতরে চলে এলো, কারণ নিচ থেকে মনে ভাবছিল হয়তো গালটাল দেবে নাকি। তখন আমি গেলাম ভেতরে, গিয়ে ঘন্টা টানলাম, সবাই আবার তারপরে পরে গেল, গিয়ে টানলো, ঠাকুরকে দেখলো। আমি বললাম না আমি যাওয়ার পরে অনেক লোক ভিড় হয়ে গেল, সেজন্য আর ঠাকুরকে দেখানোর জন্য ভিড়ের মধ্যে গেলাম না। ঠাকুরকে তোমরা দেখতে পেয়েছো বুঝি আবসা করে। ওটা কৃষ্ণ মূর্তি, শুধু কৃষ্ণ ছিল, নিচে ছোট্ট করে আরেকটা কৃষ্ণ ছিল, এইরকম মানে রাধারানী ছিল না, শুধু কৃষ্ণই ছিল। কী কারণে আমি জানি না। কৃষ্ণমূর্তি একটা আছে বড় করে মানুষের মতো। এই যে এখানে দেখো প্রচুর লোককে খাওয়াচ্ছে। পরে শুনলাম, আমি ভেবেছিলাম মনে হয় খিচুড়ি, পরে আমাদের গ্রামের লোক বলছে ওই যে এরা আমাদের ভিডিও দেখে, দেখতে পেয়েছে সেজন্য কথা বলছে। তো পরে বললো যে ডাল ঘন্ট এগুলো মানে ভাত দিয়েছে, ভাত যা কিছু দিক, অনেকগুলো লোককে যে খাওয়াচ্ছে এটাই আনন্দের কথা। প্রচুর লোক মানে অনুষ্ঠানে যারা যারা এসেছে সবাই মনে হয় এখানে খাচ্ছে, মানে যাদের খাওয়ার ইচ্ছা। এই যে এপাশে মেলা বসেছে, মেলা বলতে চারিদিকে দোকান। তোমরা তো দেখে বুঝতে পারছো এরিয়াটা কত বড়, চারিদিকে শুধু মাটি আর মাটি ফেলছে। এগুলো মনে হয় ঠিক করবে সুন্দর করে। তো দেখে বুঝতে পারছো, আমিও দেখিনি কোনোদিন আগে যে আইডিয়া দেবো, তোমরা আইডিয়া করে বুঝে নাও। অনেক দূর আমরা ঢুকেছি, তারপর আমি ভুকাকে বলছি এখনও শেষ হয় না, কোথায় স্টেজ আছে? তারপরে অবশেষে স্টেজ দেখা গেল যে হ্যাঁ এখানে বসেছে। এখানেও আরও বড় জায়গা, গোটাটা যে কত বড় জায়গা, আর এটা শুধু একটা কলেজ, আর একটা অন্য সাইডে আছে। এটা ডিএড কলেজ আর ওটা বিএড কলেজ। কি জানি বাবা, এটা দেখে আমার আইডিয়া হচ্ছে ওইটাও তাহলে বিশাল বড় জায়গা জুড়ে আছে। আমাদের প্রচুর বন্ধুদের সঙ্গে দেখা হয়েছিল, সবাই শুধু জিজ্ঞাসা করছে তোমার মাকে নিয়ে আসোনি, তোমার মাকে নিয়ে আসোনি। আমি সবাইকে বললাম যে না, আমার মাকে নিয়ে আসিনি, কারণ এই ডিজে বাজলে আমার মা থাকতে পারবে না। হ্যাঁ, ওই জন্য সবার আফসোস হয়ে গেল। অনেক দূর থেকে লোক এসেছে, মাকে যদি দেখতে পেতো ওদের হয়তো আনন্দ লাগতো। এই দেখো, তোমাদেরকে আমি এত কিছু বলছি, অথচ এই মালিকের নামই এখনও বলিনি, যার জন্য এত আয়োজন, যিনি এত বড় আয়োজন করেছে। সত্যিকারে এই লোকটার বাড়ি তপনে, কিন্তু আমি সত্যিকারে কোনোদিনও দেখিনি যে কেমন দেখতে, শুধু ফটোতে দেখেছি। এই লোকের নাম অসীম লাহা। এর অনেক কলেজ আছে, এই দুইটা কলেজ তো দেখলে, আবার কেজি স্কুল আছে, অনেক অনেক জায়গাতে মানে মানুষকে খাওয়ায়। তারপরে তপনে একটা মনসা মন্দির আছে, ওখানে তিন দিন ভরে অনুষ্ঠান হয়, সবাইকে খাওয়ায়, সব কিছু নিজের দায়িত্বে করে, অনেক বড় করে লাইটিং করে, বিয়ে বাড়ির মতো সব আয়োজন করে। আমরা যখন গিয়েছি এটা প্রথম দিন, মানে এখনও কোনো শিল্পী আসেনি, প্রদীপ পাল উঠবে, এখনও আসেনি। এখনও চার দিন ধরে, মোট চার দিন এই অনুষ্ঠান হবে। চার দিন হতো না, মাঝখানে একটা বন্ধ পড়ে যাওয়ার জন্য চার দিন, না হলে তিন দিন এই অনুষ্ঠানটা ছিল। এই যে ভুগার সব সিভিক বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, সেই জন্য গল্প করছি আমরা এখানে। আর আমি বললাম যে গেটটা দেখাও, তখন ভুগা তোমাদেরকে গেটটা দেখালো। বললাম না, একদিকে লাইটিং করেছে আর একদিকে ফুল দিয়ে সাজিয়েছে, দুইটা গেট করেছে, এটা আরেকটা গেট। দুই বন্ধুর সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগলো। আমি আমাদের বাড়িতে আসতে বললাম, আসলো না। তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।